আসসালামু আলাইকুম, আলিমুল অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আলিমুল শেখ, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, যেটা নতুন কারিকুলামে এসেছে, রাসায়নিক বন্ধন। আচ্ছা, শুরু করা যাক। রাসায়নিক বন্ধন সম্পর্কে আমাদের প্রথম ধারণা নিতে হবে। তাহলে আমাদের জানতে হবে আগে রাসায়নিক বন্ধন কি। আমরা জানি যে কোনো কিছুর বন্ধন অবশ্যই 4-5টা কিংবা 2-3টা জিনিসের মধ্যেই হয়। বন্ধন হয় যে কোনো কিছু একটা কারণে, আর সেই কারণটা হচ্ছে শক্তি। অবশ্যই বন্ধনের মাধ্যমে আমরা যে কোনো কিছু একটা স্থিতিশীলতা দিতে চাই। ঠিক একইভাবে রসায়নে যেসব কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয়, সেসব পদার্থগুলো বা মৌলগুলো তাদের স্থিতিশীলতা দেওয়ার জন্য রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে। তাহলে আমরা রাসায়নিক বন্ধন বলতে কি বুঝি? রাসায়নিক বন্ধন বলতে বোঝায় যে যে সকল রাসায়নিক পদার্থ বন্ধনে অংশগ্রহণ করে সেটা রাসায়নিক বন্ধন। এখন রাসায়নিক পদার্থ বলতে আমরা কি বলছি? রাসায়নিক পদার্থ বলতে আমরা বুঝি যে আমাদের চারপাশে এ পর্যন্ত 118টি মৌল আবিষ্কৃত হয়েছে। 118টি মৌলকে আমরা বলি রাসায়নিক মানে পদার্থের মধ্যে হিসেবে ধরা যায়। এখন এসব পদার্থ এক অপরের সাথে নানা রকম বন্ধনে অংশগ্রহণ করে। এসব বন্ধনই মূলত রাসায়নিক বন্ধন। এখন রাসায়নিক বন্ধন আবার নানা রকমের হয়ে থাকে, সেটা আমরা পরে আলোচনা করি। আমরা পর্যায়ক্রমে বইয়ের সাথে আলোচনা করার চেষ্টা করি। তাহলে প্রথমে বইয়ে আছে রাসায়নিক বন্ধন। আমরা জানি যে কোনো পদার্থের মৌলের ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু। এখন এসব পরমাণু গুচ্ছ বা সরি এ সকল পরমাণুগুলো এক অপরের সাথে যে বন্ধনের সাথে যুক্ত হয় সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখন রাসায়নিক বন্ধন শিখতে গেলে প্রথমে আমাদের জানতে হবে যোজ্যতা, ইলেকট্রন, যোজনী এবং যৌগমূলক। অবশ্যই প্রথমে আমরা যোজ্যতা ইলেকট্রন সম্পর্কে জানব। যোজ্যতা ইলেকট্রন হচ্ছে, আমরা শিখছি যে কোনো একটি পরমাণু থাকে, পরমাণু হচ্ছে তার ভিতর যেটা পরমাণু, এটা আমাদের 118টি মৌলের সকল মৌলের মধ্যে আছে এরকম, এটা হচ্ছে পরমাণু। এখন আমরা জানি যে পরমাণু কক্ষপথ থাকে, এগুলো কক্ষপথ, কক্ষপথের মধ্যে থাকে হচ্ছে প্রোটন, মধ্যে থাকে হচ্ছে প্রোটন আর হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন।
আর বাইরে এসব ঘোরাফেরা করা হচ্ছে ইলেকট্রন। আর আমরা জানি ইলেকট্রন জোড়া জোড়ায় থাকে, এটা যে কোনো মৌল হতে পারে। আমরা জানি ইলেকট্রন প্রথম কক্ষপথে থাকে দুইটা, আর পরবর্তী কক্ষপথে থাকে 8টা, পরবর্তী কক্ষপথে থাকে 18টা, এবং তার অর্থাৎ 4 নম্বর কক্ষপথ থাকে 32টা। আমরা তো যাব না, আমরা দ্বিতীয় কক্ষপথ থাকি। তাহলে আমরা তৃতীয় কক্ষপথ দেখি, একটা, দুইটা। এখন আমাদের বুঝতে হবে প্রথম যোজ্যতা ইলেকট্রন। তাহলে যোজ্যতা কি? আচ্ছা, আমরা এক অপরের সাথে ভাব জমাই না, সে ভাব জমানোটা হচ্ছে যোজ্যতা। তাহলে আমাদের এই যোজ্যতা সম্পর্কে যে ভাব জমানো, তাহলে আমাদের ভাব জমাতে কিছুই লাগে না, তোমার বিভিন্ন রকম আমাদের একটা অনুভূতি কাজ করে, সেই অনুভূতিটা হচ্ছে মনে করো যে ইলেকট্রন। তাহলে সে অনুভূতি আমরা যদি গুনতে পারতাম, ঠিক একইভাবে আমরা ইলেকট্রনে গুনি। আমরা অনুভূতির সাথে ইলেকট্রন তুলনা করছি কারণ আমরা এক মধ্যে ভাব জমাই, ঠিক পরমাণুগুলোও কিংবা পরমাণুগুলো এক অপরের সাথে ভাব জমায়ে নিজেদের মধ্যে একটা স্থিতিশীলতা অর্জন করতে চাই। তাহলে আমরা সেই ভাবগুলোতে গুনতে পারতাম, তাহলে সে ভাবগুলো হচ্ছে আমাদের ইলেকট্রন। তাহলে এই ইলেকট্রনের সাথে এখন আমরা শিখতেছি যোজ্যতা ইলেকট্রন। তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যে সকল ইলেকট্রন থাকে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যেমন এই মৌলের প্রথম কক্ষপথে দুইটা, এই মৌলের প্রথম কক্ষপথে হচ্ছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে এই যে একটা, এই যে একটা, দুইটা। এখন তার পরবর্তী কক্ষপথে এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, তারপর এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন। এখন এটা হচ্ছে 1 নম্বর কক্ষপথ, এটা 2 নম্বর কক্ষপথ, এটা 3 নম্বর কক্ষপথ। তাহলে 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন আছে দুইটা, বোঝা গেছে? 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন আছে দুইটা। তাহলে আমরা বলতে পারি না এই দুটো হচ্ছে যোজ্যতা ইলেকট্রন? অবশ্যই বলতে পারি। আমরা এটা থেকে এটা সিদ্ধান্ত নিতে পারি যে মৌলটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম। কিসের জন্য? কারণ কোনো মৌলের যদি 12 নম্বর পারমাণবিক সংখ্যা থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম।
সংখ্যা 12। এখন মনে করো যে আমরা অক্সিজেন নেব। এখন আমরা জানি যে অক্সিজেন প্রথম একটা অক্সিজেন মনে করো, এই তার মধ্যে এই যে এটা হচ্ছে আমার নিউক্লিয়াস। নিউক্লিয়াস তোমরা বুঝি কি নিউক্লিয়াস? নিউক্লিয়াস হচ্ছে প্রোটন আর নিউট্রন নিয়ে একটা কেন্দ্র, প্রোটন আর নিউট্রন কেন্দ্র, এটা অবশ্যই নিজেদের সাথে পরস্পরভাবে আকর্ষণভাবে লেগে থাকে। আর প্রোটন আর নিউট্রনের মাধ্যমে গঠিত হয় নিউক্লিয়াস। এখন এই নিউক্লিয়াস তো আমরা জানি যে আটকে থাকে, তো চার কোণে ঘোরে না, তাহলে ঘোরে কি? ঘোরে হচ্ছে ইলেকট্রন। তাহলে আমরা জানি যে কোনো মৌলে যে কয়টি ইলেকট্রন থাকে সেই কয়টি প্রোটন থাকে, যে কয়টি ইলেকট্রন থাকে যেহেতু সেই কয়টি প্রোটন থাকে, তাহলে পরমাণুটি হচ্ছে চার্জ নিরপেক্ষ। চার্জ নিরপেক্ষ বুঝি আমরা? চার্জ নিরপেক্ষ মানে হচ্ছে এর মধ্যে ধনাত্মক চার্জও নাই, ঋণাত্মক চার্জও নাই, মানে পজিটিভও নাই নেগেটিভও নাই। তাহলে এটা হচ্ছে একদম নিউট্রাল, যাকে বললে আমরা চার্জ নিরপেক্ষ, নিউট্রাল। তুমি ছেলেও না মেয়েও না, তুমি নিউট্রাল। তাহলে তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াস। হ্যাঁ, যেহেতু এটা নিউক্লিয়াস, তাহলে আমরা অক্সিজেন দেখতে চাই। অক্সিজেন সংখ্যা কত? অক্সিজেন, অক্সিজেন পরমাণুর সংখ্যা 8। তা প্রথম কক্ষপথে কয়টা? প্রথম কক্ষপথে দুইটা, দুইটা দিলাম। আর দ্বিতীয় কক্ষপথে, থাকবে 6টা, 1 2 3 4 5 6। তাহলে 6টা কি? 6টা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। তাহলে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন 6। বোঝা গেছে যত ইলেকট্রন কি? আমাকে কমেন্ট করে সবাই জানাবা যত ইলেকট্রন কি। অর্থাৎ কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এখন যোজনী বা ভ্যালেন্সিতে যাব। ভ্যালেন্সি হচ্ছে বা যোজনী হচ্ছে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতা। আচ্ছা, যোজ্যতা ইলেকট্রন আর যোজনী, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে আমরা ইলেকট্রনকে বুঝি, আর যোজনী, যোজনী মানে হচ্ছে ক্ষমতা। আচ্ছা, তোমরা যখন মনে করো যে একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ, আচ্ছা তুমি পজিটিভ চার্জই আনো একটা নেগেটিভ চার্জের কাছে, কি করবে? পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ পরস্পরকে, পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে ওইখানে একটা ক্ষমতা আছে না তাদের মধ্যে নিজস্ব একটা ক্ষমতা, সে ক্ষমতা কি? ক্ষমতাটা হচ্ছে নিজেদের মধ্যে আকর্ষণ করার ক্ষমতা। ঠিক একইভাবে যোজনী হচ্ছে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতা। তাহলে ভ্যালেন্সি বা যোজনী বা যোজ্যতা, যোজনী আরেকটা নাম হচ্ছে যোজ্যতা। যোজ্যতা আর যোজ্যতা ইলেকট্রন পুরোপুরি ভিন্ন জিনিস। তাহলে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা হচ্ছে যোজনী। আচ্ছা, আমরা যোজনী তো অনেকটাই হচ্ছে যোজনী। তাহলে যোজনী তাহলে আমরা শিখতে যাই, তাহলে আমরা অবশ্যই একটা মূল্য নেব। মনে করো যে অ্যামোনিয়া NH3, এটা হচ্ছে কিসের সংকেত? অ্যামোনিয়া। তোমরা সবাই জানো যে অ্যামোনিয়া কিসের সংকেত, বিশ্রী গন্ধ একটা অ্যামোনিয়ার। তাহলে এই মৌলটা কি? এটা হচ্ছে নাইট্রোজেন আর এটা হচ্ছে আমার হাইড্রোজেন। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেন যেহেতু পরস্পরের সাথে একটা যুক্ত হবে, এটা হচ্ছে ক্ষমতা। এখন যোজনী যদি ক্ষমতা হয় তাহলে সংখ্যা কি? আচ্ছা, যোজনী যদি ক্ষমতা হয় তাহলে মানে যোজনী যে সংখ্যা সেটা হচ্ছে হলো সেম, যোজনী আর যোজনীর সংখ্যা সেম। তাহলে একটি পরমাণুর সাথে একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা, মনে করো যে তোমার দুই হাত আছে আর একটা ছেলের এক হাত নাই, তাহলে তুমি ওকে দুই হাত ধরতে পারবা, কিন্তু সে তোমাকে এক হাত ধরতে পারবে। তাহলে তোমার যোজন হচ্ছে 2, তার যোজনী হচ্ছে 1। অর্থাৎ আমরা হাতকে বোঝাই, যোজনী বলতে বোঝাই আমরা হাতকে। একটি পরমাণু কয়টা হাত থাকে কিংবা সে অন্য কয়টা পরমাণুকে ধরতে পারে সেটা হচ্ছে তার যোজনী। অ্যামোনিয়া বুঝাইছি, অ্যামোনিয়া হচ্ছে তিনটা, অ্যামোনিয়া তিনটা হাত। কিসের জন্য তিনটা সেটা পরে শিখবো আমরা। এটাই জানি যোজনী হচ্ছে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা। তাহলে এর যেহেতু হাত তিনটা, আমরা জানি যে কোনো একটি যৌগ গঠনের সময় যোজন বিনিময় হয়। তাহলে নাইট্রোজেন চলে যাবে হাইড্রোজেনের কাছে, তাহলে হাইড্রোজেন যদি চলে যায় তাহলে এখানে কত হবে? 3। হাইড্রোজেন যোজনী 1, তাহলে এখানে হবে 1। তাহলে মোট যোজনী কত? NH3। সেটা হচ্ছে, তাহলে এখানে নাইট্রোজেনের যোজনী 3 আর হাইড্রোজেনের যোজনী যোজনী 1। তো বোঝা গেছে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা হচ্ছে যোজনী। তাহলে একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা হচ্ছে যোজনী। এখন এভাবে আমরা সোডিয়াম ক্লোরাইড নেই, যেটা আমাদের লবণ, লবণ তো চিনি আমরা খাই যেটা, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এই সোডিয়াম ক্লোরাইড যেহেতু এদের মধ্যে কোনো এরও হাত একটা, এরও হাত একটা, তাহলে মোট যোজনী সংখ্যা কত হবে? এরও এক, এরও এক। এটা তোমরা মানে যৌগ দেখেছি না পারবা, যদি দেখো FeCl3, এটা বলে ফেরিক ক্লোরাইড। কি বলে? Ferric chloride. তাহলে আমি বললাম যে যোজনীরা বিনিময় করে, বিনিময় মানে এক স্থান থেকে অন্য স্থানে যায়। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ফেরাস, ফেরাস মানে লোহা, এই ফেরাসের যোজনী হচ্ছে 3, আর ক্লোরাইডের যোজনী 1। এভাবে ফেরিক ক্লোরাইড, এভাবে কিছু পরিবর্তনশীল যোজনী আছে, সেটা পরে শিখবা। তাহলে যৌগমূলক, যৌগমূলক হচ্ছে একগুচ্ছ পরমাণু যেটা ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে গুচ্ছ তো বুঝো, যেমন পাটের গুচ্ছ, পাটের অনেকগুলো পাট একসাথে আটি বাঁধে থাকে বলে, সেটা হচ্ছে গুচ্ছ, পাটগুচ্ছ। তাহলে একগুচ্ছ পরমাণু সেটা হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে আমরা যৌগমূলক বলতে বুঝবো বা র্যাডিক্যাল জোড়েকে কী বলে, ইংলিশে বলে র্যাডিক্যালস, বাংলায় বলে যৌগমূলক। একগুচ্ছ পরমাণু যেটা ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত বা র্যাডিক্যালস বা যৌগমূলক, এটা হচ্ছে অবশ্যই ধনাত্মক চার্জ থাকবে অথবা ঋণাত্মক চার্জ থাকবে। কি থাকবে? একগুচ্ছ পরমাণু যেটা ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত থাকবে, একগুচ্ছ পরমাণু যেটা ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত হবে, সেটাই হচ্ছে যৌগমূলক বা র্যাডিক্যালস। এই র্যাডিক্যালস কিসের জন্য কাজে লাগে? আচ্ছা, র্যাডিক্যালস বলতে বোঝায় যৌগমূলক। এখন এই যৌগমূলক আমরা শিখব কি? অনেক গুচ্ছ পরমাণু, যেমন কার্বনেট, সরি একে বলে কার্বনেট। এখানে কয়টা পরমাণু? কার্বনেট হচ্ছে 2-, এটা হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত।
কার্বনেট মূলক এটা কি চার্জযুক্ত? ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে এখানে কয়টা পরমাণু? পরমাণু হচ্ছে এখানে মোট হচ্ছে কয়টা? চারটা। তাহলে এক হচ্ছে পরমাণু গুচ্ছ না, চারটা মানে তো গুচ্ছই, একের অধিক মানে গুচ্ছ, দুইটা হলে পরমাণু গুচ্ছ থাকে। তাহলে চারটি পরমাণু, চারটি পরমাণু, তাহলে চারটি পরমাণু এক গুচ্ছ হয়। এক গুচ্ছ মানে চারটি পরমাণু, দুটো হয় এক গুচ্ছ হয়, একের অধিক মানে এক গুচ্ছ। তাহলে এক গুচ্ছ পরমাণুকে আমরা কি বলি? রেডিক্যালস বা যৌগমূলক বলি। কি বলি? এক গুচ্ছ পরমাণুকে আমরা রেডিক্যালস বা যৌগমূলক বলি। এভাবে আরো অনেক আছে, যেমন NH4+ ammonium, একে কি বলে? অ্যামোনিয়াম। অ্যামোনিয়াম। আবার আসছে তোমার সালফেট, সালফেটে কি? SO4 2-। Phosphate, phosphate কি? PO3 PO4 3-, এটা হচ্ছে ফসফেট। তাহলে এভাবে আমরা তাহলে কি কথা আসলো? যৌগমূলক হচ্ছে এক গুচ্ছ পরমাণু যেটা অবশ্যই ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত হবে। এখন আমরা শিখব যৌগের রাসায়নিক সংকেত বা chemical formula of compound. Compound মানে কি? উপাদান। তাহলে যৌগের রাসায়নিক সংকেত আমরা চিনি তো কোনটা যৌগ আর কোনটা মৌল। মৌল হচ্ছে একটা, যেমন অক্সিজেন কি একটা মৌল, অবশ্যই মৌল একটা অক্সিজেন। নাইট্রোজেন একটা মৌল, অক্সিজেন একটা মৌল, নাইট্রোজেন আর একটা মৌল। তাহলে হিলিয়াম কি? হিলিয়াম আর একটা মৌল, আর্গন আর একটা মৌল, ক্রিপ্টন আর একটা মৌল, এভাবে এটা হচ্ছে মৌল। কিন্তু যৌগ কি? যৌগ হচ্ছে অনেকগুলো পরমাণু থাকে। ওই এখানে বললাম না যে যৌগমূলক আর যৌগ, যৌগ হচ্ছে অনেক একের অধিক পরমাণু থাকে। যৌগ আর যৌগমূলকের মধ্যে পার্থক্য হচ্ছে যৌগমূলক হচ্ছে ঋণাত্মক বা ধনাত্মক চার্জযুক্ত হয়, আর যৌগ হচ্ছে চার্জ নিরপেক্ষ থাকে, ধনাত্মক হয় না ঋণাত্মক হয় না। এখন যে সংকেত লিখতে হয় কিভাবে, আমরা চিনছে প্রতীক, প্রতীক কি? যেমন নাইট্রোজেন, এটা একটা মৌল, কিন্তু এন দিয়ে যদি প্রকাশ করা হয় নাইট্রোজেন, NI, NITROGEN, nitrogen. তাহলে নাইট্রোজেন হচ্ছে এর একটা মৌল, কিন্তু এর প্রকাশ করা হয় কি দিয়ে? এন দিয়ে। আমরা তো একে NAT পুরোটা প্রকাশ করতে পারতাম, কিন্তু সেটা প্রকাশ করা হয় না। তাহলে এই সংখ্যাটা হচ্ছে প্রতীক, এন হচ্ছে প্রতীক। এভাবে 118টি মৌলের প্রতীক বিজ্ঞানীরা দিয়েছে নামের প্রথম অক্ষর দিয়ে। এখন আমরা যদি কোনো সংকেত লিখতে চাই, সংকেত লেখার প্রথম শর্ত হচ্ছে যৌগমূলক। মনে করো পানি, পানিকে চিনো, H2O, এটা হচ্ছে একটা পানি, পানির সংকেত, একটা পানির সংকেত, এক মূল এক যোগ পানির সংকেত। তাহলে এখানে হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন দুইটা, অক্সিজেন হচ্ছে একটি, তাহলে দুইটি এর একটি, তাহলে মিলে কি তৈরি হয়েছে? পানি। তাহলে প্রকাশ করেছে কি? H2O। তাহলে প্রথমে প্রকাশ করতে হবে, প্রথমে লিখতে হবে আমার সংকেত, যেমন H লিখবো, পানি জানি যে H আর O দিয়ে তৈরি হয়, সংকেত লিখবো, ও লিখলাম। তারপরে আমরা বলছি যে কোনো একটির যোগ বিনিময় হয়, অর্থাৎ যোজনী বিনিময় হয়। আমরা জানি যে হাইড্রোজেন 1, অক্সিজেন যোজনী 2, তাহলে কি তৈরি হয়েছে? H2O। আরেকটা বিষয় আছে, যারা অণু গঠন করে তাদের পাশে লিখতে হয়, যেমন H2O, oxygen O, nitrogen 2, এরা পরস্পরের সাথে মিলে অণু তৈরি করে। কিন্তু যেমন নিষ্ক্রিয় গ্যাস, আমরা নিশ্চয় পরে শিখব, এদের কোনো এটা যোগ তৈরি করে না, অর্থাৎ এরা যোগ তৈরি করে না, সেজন্য এরা নিষ্ক্রিয়, অর্থাৎ এদের যা দরকার এদের সবটাই আছে, এদের মধ্যে কোনো মানে প্রাপ্যতা কিংবা অপ্রাপ্যতার কোনো মানে ই নাই, দরকার নাই, এদের যা আছে তাই। এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ কোনো একটি মৌলের সর্বশেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকার কথা, যদি সে কয়টি ইলেকট্রন থাকে সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, আর যদি সে কয়টি ইলেকট্রন না থাকে সেটা হচ্ছে হয় ধনাত্মক চার্জযুক্ত হয়, নাহলে ঋণাত্মক চার্জযুক্ত হয়। তাহলে আমরা কি শিখলাম? প্রথমে এক নম্বর সংকেত কি শিখলাম এর যৌগমূলক লেখার? প্রথম সেটা যদি অণু হয় তাহলে নিচেই 2 লিখতে হয়। 2 লিখতে হয় কেন? কারণ এরা পরস্পরের সাথে মিলে একটি অণু তৈরি করে, এটা বেশিরভাগই। আর পরস্পরের সাথে মিলে যদি অণু তৈরি করে তাহলে 1 আর 1 কত হয়? 2, অবশ্যই সেজন্য আমরা এখানে 2 লিখলাম। ঠিক একইভাবে হিলিয়ামকে লিখলাম না কেন? কারণ হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসকে আমরা কখনোই 2 লিখ না, এটা কখনোই পরস্পরের সাথে মিলে যৌগমূলক যৌগ তৈরি করে না। এখন আর একটা বিষয় আছে, আমরা জানি যে যেমন এখানে লিখলাম H2O, এটা এর দুজন এর কাছে যাবে, এর দুজন এর কাছে যাবে, অর্থাৎ যোজনী বিনিময় হয় এখানে।
যেমন আমরা জানি যে ম্যাগনেসিয়াম যোজনী হচ্ছে 2, আর ওইখানে আমরা জানি যে PO4 3- অর্থাৎ ফসফেটের যোজনী হচ্ছে 3। আর একটা বিষয়, যৌগমূলক এখানে যে চার্জ থাকবে সেটা হচ্ছে তার যোজনী, মানে যুক্ত হওয়ার ক্ষমতা, সেটা হচ্ছে তার যুক্ত হওয়ার ক্ষমতা। তাহলে ফসফেট হচ্ছে যোজনী, ফসফেট যৌগমূলক, এর যোজনী কত? চার্জ আছে 3, যোজনী 3। তাহলে যোজনী লেখার সংকেত কি? Mg3, কিসের জন্য 3? এই 3 এখানে, আর PO4 2, magnesium যেহেতু 2 তাহলে এখানে 2। সংকেত হচ্ছে কি? Mg3PO4, যেটা হচ্ছে ফসফেট। কি এটা? Magnesium phosphate, phosphate. আশা করছি বুঝছো। বই পড়তে হবে, ক্লাসটা দেখার পর বই পড়বো। এখন নিষ্ক্রিয় গ্যাসটা আমরা চিনি, যেমন আমরা শিখছি না পর্যায় সারণীর 18 নংগুলো সবই নিষ্ক্রিয় গ্যাস। কারণ কি, ওদের মধ্যে যা থাকে সবার কক্ষপথে 8টা ইলেকট্রন থাকার কথা, দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন, তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এই 8টা যদি থাকে ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে, আমি যদি কোন সূত্র অনুসারে 2n² সূত্র অনুসারে, তাহলে 2n² সূত্র অনুসারে যদি 8 ইলেকট্রন থাকে থাকার কথা, বা এখানে যদি 8 ইলেকট্রন থাকে সেটি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, সেটি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এখন নিষ্ক্রিয় গ্যাসের আরেকটি মানে নিষ্ক্রিয় গ্যাস শিখি আমরা, যেমন হিলিয়াম, হিলিয়ামের কয়টা? 2টা, তাহলে একটা দুইটা, এটা হিলিয়াম, মনে করো এটা নিউক্লিয়াস। তারপর আছে নিয়ন, নিয়ন কয়টা? একটা দুইটা, নিয়ন কয়টা? তাহলে একটা দুইটা, মোট 10টা ইলেকট্রন থাকে নিয়নের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তাহলে এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। অর্থাৎ 18 নং যে সারণী আছে আমাদের, সেই সারণী হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। আর এই নিষ্ক্রিয় গ্যাস যদি সব কয়টি ইলেকট্রন থাকে তাহলে তাকে বলা হচ্ছে আমাদের স্থিতিশীলতা, স্থিতিশীলতা। বোঝা গেছে কোনো একটি পরমাণুতে যদি সকল কয়টি শেষ কক্ষপথে যদি 2n সূত্র অনুসারে যে কয়টি ইলেকট্রন থাকার কথা সব কয়টি ইলেকট্রন যদি থাকে তাকে আমরা বলি স্থিতিশীলতা। আর এই স্থিতিশীলতা থাকলে কোনো পরমাণু অপর একটি পরমাণুর সাথে যুক্ত কখনো হয় না, বোঝা গেছে? আর যেহেতু যুক্ত হয় না তাহলে কখনো এরা ইলেকট্রন গঠনে সচেষ্ট হবে না।
পড়া মানে বস্তু গঠন যথেষ্ট হবে না। আমরা এই পর্যন্ত আজকে শিখি, কালকে আমরা তোমাদের 4.37 আলোচনা করব, 7.3 কাল আলোচনা। আল্লাহ হাফিজ।